Welcome guys, welcome to Dey Bari. সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কাজ ছিল সেগুলো করেছি। আর এই দোকানে গেলাম, টুথপেস্ট শেষ হয়ে গেছিলো আনলাম, একটা ব্লেড আনলাম, আর বললাম দুটো ডিম দাও। ডিমের দাম হচ্ছে গিয়ে 8 টাকা করে, 16 টাকা জোড়া। মানে এই প্রথম আমি এত দাম দিয়ে ডিম কিনলাম। বলছে আরও বেড়ে যেতে পারে, দেখা গেল কদিন পর 10 টাকা করে একটা ডিম বিক্রি হচ্ছে। আর জানি না এত দাম কেন বেড়ে গেছে, জানলে জানিও। সামনে ডিসেম্বর মাস, কেকের চাহিদা রয়েছে, হয়তো ওই কারণেই বেড়ে যেতে পারে। তবে আমি তো শুনে বেশ অবাক হলাম, 8 টাকা করে একটা ডিম, মানে নর্মাল ডিম, দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম সেগুলো তো 10-11 টাকা 9 টাকা করে দাম। এই প্রথম এত দাম দিয়ে নর্মাল ডিম কিনলাম।
বড় আসছিল এইটা ভাঙছে আইস
পেস্ট তো এই তো
এই দেখো টুথপেস্ট একটা আছে,
এই তো পড়া। হ্যাঁ, তুই সেটা তুই একটা ব্যবহার একটা ব্যবহার করছিস, একটা রাখিস, এইটা
আমি তো জানতাম না, আমি ওটা দেখি কাটা পড়ে আছে ওই জন্য আমি নিয়ে এসেছি। এ দেখো আর একটা টুথপেস্টটা আছে, আমি একটা নিয়ে এসেছি আবার।
ভালো হয়েছে। ওইটা রাখা, এইটা ব্যবহার আবারটা তুমি ভালো হয়েছে, যাই হোক।
ভালো।
আমি এইটা দেখে এলাম কাটা পড়ে আছে, তো আমি গিয়ে ওই জন্য আর একটা নিয়ে এসেছি। এই দেখো আমাদের বাড়ির কলা গাছটায় একটু বড় কলার কাঁদি হয়েছে আবার, আর নিচে একটা মোচা ঝুলছে। এ দেখো জল বেরোনোর জায়গা নেই, জল কিছুটা বাষ্প হয়েছে, টেনে গেছে। এখানে তো জল দাঁড়ায়নি এদিকটা, বাথরুমেও নেই, এই ঘরেও নেই, এই ঘরে খানিকটা আছে। আর দেওয়ালগুলো এবার শুকাতে দিতে হবে, আর জল দেওয়া যাবে না। এই হালকা হালকা শুকিয়েও গেছে চারদিকে দেওয়াল, এই যে সাদা সাদা হয়ে গেছে, সুন্দর লাগছে। দেখো দুটো ঘরেই চমৎকার আলো ঢুকেছে। হ্যাঁ বারান্দায় খুব সুন্দর আলো ঢুকেছে। ভাবছি যে রান্নাঘরে এখানটা কি রং করবো, একটু সাজেশন দিও তো। এই ঘরে ভাবছি লাইট কালারের উপরে অনেকে ঘিয়ে কালার বলেছে, সেটা আমার একটু আইডিয়া এসছে। এই ঘরটা একটুখানি লাইক পিঙ্ক হালকা বা অন্য ধরনের কিছু আমার করার ইচ্ছা আছে, হালকা নীল যেটা হয় আর কি, ব্লুবেরি, সেই কালারটা আমার এই ঘরটা করার ইচ্ছা আছে। যেহেতু বোন থাকবে, একটু সফট কালার আর কি। আর এই ঘরটা আমি সিম্পলের মধ্যে হোয়াইট বা হচ্ছে কি ঘিয়ের উপরে রাখতে চাইছি। এই দেখো আর একজনকে দেখো মাছ ধুতে এসছে, আর কটা দিন এরকম কষ্ট করে ধো। তারপর
তারপরে তো বেসিনে টুকটুক করে ধোবো।
এই পাম্পটাতে না স্নান করতে খুব কষ্ট হয় এখন ঠান্ডায়, ঠান্ডা জল।
প্রচুর বিচ্ছিরি ঠান্ডা জল, আমার ঠান্ডা লেগে গেছে। বাবাও আজকে বলে ফেলেছে, বলে বাবা মনু সকালে তো জল গায়ে দেওয়া যায় না।
তাহলে
কাতলা মাছ এনেছে, কাতলা মাছ বাবা।
গিজার লাগাতে হবে।
হ্যাঁ গিজারটা তো লাগাতে হবে, কারণ
রানী আজকে ফাইনালি কাতলা মাছ খাচ্ছে আর কি।
এটা জ্যান্ত মাছ বাবা কেটে এনেছে, আর আমি তো ভয় পাচ্ছি। তাও
খাবি, তেল মশলা ছাড়া এক পিস খাবি।
ওই পেঁপে দিয়ে আমারটা আলাদা ঝোল করবো, ওপরে চামড়াটা ফেলে দেবো, একটা তেলের চামড়াটা ফেলে মাছটা খাবো।
আচ্ছা ঠিক আছে। আমি ওই মাছ খাওয়ার বাইরে ওই অনেকে নেয় আছে।
ও আচ্ছা, আমাকে ফোন করেছিল তো ওই জন্য আবার আমি ফোন।
যা
ও হ্যাঁ, ওই একটু অঙ্কুশও গেল আর তুমিও ফোন করো।
বসা দাও।
এ ফোন এসছে রানী।
আজকের ব্রেকফাস্ট হচ্ছে কি ডিম ভাজা দুটো, পান্তা ভাত, আর অনেকটা ভাত আছে মায়ের জন্য রেখেছি, মাও কিছুটা খাবে। আজকে সব রান্নার দায়িত্ব মায়ের উপরে পড়েছে। রানী তো একদিন তো হেল্প করছিল, এখন আমি আছি, আমাকে যা বলছে আমি সেটা করে দেবো। বলছে ঘরের বাইরে যাস না, ভাত বসিয়েছি, ফ্যান নিশা করতে হবে, গালতে হবে। মাই পালং শাকটা করলো কুমড়ো বেগুন দিয়ে। পালং শাক হলেই বাবা কুমড়ো বেগুন আনবে।
কুমড়ো আলু বেগুন দিয়ে।
হ্যাঁ, আর হচ্ছে এখন মাছ হবে। বাবা আজকে কাতলা মাছ এনেছে, অনেকদিন পর কাতলা মাছ আনলো, রানিও খাবে সেটা। এই যে বেশ বড় বড় পিস করেছে আজকে। রানীর মাছটা কোথায়?
হ্যাঁ, আলাদা আলাদা বাবা অড্ডা ভাজছে।
এই রানীরটা একদম কম ভেজে রেখে দিয়েছে, বিকালে এসে আলাদা।
ওটা তেল দেওয়া হয়নি, এই সামান্য এক ফুট তেলের উপর ভাজা।
তোমাকে বারণ করে গেছে তো?
বাবা আমার কত বারণ করছে, নিজে ইয়ে করে থাকবে
না, একটা রিপোর্ট করবো, রিপোর্টটা দেখবে।
ওই ভয়। হ্যাঁ,
হ্যাঁ, তারপরও ভুলভাল খাওয়া যাবে না। ভাত কোথায় কত গুণার
ও করতে এসে
তাও
তাও অত কইতে তুই সব
আমি একটু হচ্ছে মাঠে দিয়ে যাবো, যদিও মাঠে প্যান্ডেল হয়েছে, সকালে খেলাধুলা কোনো ব্যাপারই নেই। আর রবিবার এমনিতে এখন খেলা হারিয়ে গেছে, রবিবার সকালে সেরকম আমার খেলাধুলা হয় না। আর মা বলছে থাক ভাত হোক যাবি, আমি বললাম ফোন করবো, বলছে না দেরি হয়ে যাবে, ভাত নরম হয়ে যাবে, তুই যাবি না ঘর থেকে, ওর জন্য ঘরেই বসে আছি। আর ভাত না দুবেলার ভাত,
সব ভাত তো বালা তো বালা কইস, ভাত খাও না কেউ।
দুবেলার এখানে দাও দাও, রাতে প্রসাদ নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তুই কাল এই নিতে অল্প বাসা আলু লইছি।
হয়ে গেছে।
এই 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 ওই ধরনের ঢুকে দিতে হয় ওই তেনাটা, ওইটা দিলে দিতে হয়, লিতে হয়ে গেছে আমার। এই ও সাপে কেমন জানো খারাপ হলে যদি এককাল তেনাটা দিয়ে বাড়িতে বাড়িতে থাকার কথা। হ্যাঁ, থাক থাক থাক।
এই ক্লাবের মাঠের দিকে একটু এসে, মাঠ পুরো ফাঁকা। আগে রবিবার বেলা 2টো 3টে অবধি লোকজন থাকতো মাঠে, এখন ওইসব নেই। মাঠেতেই প্যান্ডেল হয়েছে, বিয়ে বা বৌভাত আছে কিছু একটা। আবার হচ্ছে কি এক সপ্তাহ পরে খেলা যাবে। আবার বন্ধ, তালা দিয়ে চলে গেছে। আগে রবিবার এসে বেলা অবধি ক্যারাম হতো, মাঠে খেলা ধুলা হতো, এখন হারিয়ে গেছে জিনিসগুলো। উপরটা দেখো কিরকম করেছে, নীল কালার দিলে হালকা লাল, নীলটা বেশি ভালো ফুটবে এর উপরে। আমার একটা বন্ধু শানু, ওর বাড়িতেই হচ্ছে গিয়ে রং করছে গ্রিলে। আমরা এই রংটা করবো বোন বলেছে, সিলভারের উপর যেটা হলুদ প্রাইমার দিয়েছে। কাকুটা কি আমরা বাবা কথা নিয়ে গেছিলো বাড়িতে, কথা বলেছে, বলেছে জানাবে কত কি নেবে। এই সিলভার কালারটাই স্ট্যান্ডার্ড লাগে। বোনও বলেছে এই কালারটা করবে, আমার এই কালারটা পছন্দ। তারপর যদি অন্য কোনো কালার পছন্দ সেটা পরে কথা, আপাতত এই কালারটা করার কথা আমরাও ভাবছি আর কি। দরজা জানলা সব এই কালারটাই করবো। 2:30 বাজে, এই স্নান টান করে আসলাম। আর মা বলছে এখন খাবে না, মা সিরিয়াল দেখছে, টাপুর টুপুর বলছে খুব ভালো সিন, তুই খা, আমি এখন খাবো না, এই সিনটা দেখে পরে খাবো আমি।
আমি খেয়েই না, 2:30 বাজার, বেশি দেরি করে লাভ নেই, তো একা একাই খাই। কি কি নেশা হয়েছে সিরিয়ালের, খাবেও না।
এই চামচটা কই?
যাই হোক, আমি খেতে বসে গেছি পালং শাক আর এই মাছের ঝোল, এই দিয়েই খাবো। বাবা চলে এসছে গুরুদেবের আশ্রম থেকে, তাড়াতাড়ি এসছে আজকে, এত তাড়াতাড়ি কোনোদিনও আসে না, 7টা বাজে চলে এসছে।
না কিছু তো মনে হয় করে না সকাল পুজো অনুষ্ঠান তো হয়ে গেছে সকালবেলা।
হ্যাঁ, আজকে অনুষ্ঠান ছিল, প্রসাদ এনেছো কি? খিচুড়ি?
হ্যাঁ, তুই এটা খাবি আর মাকে একটু দিবি, একটা আর একটা ওদের দিয়ে দে।
দুজন এসছে আমার সাথে, আমাদের ঘরে আসবে বললো, বসো।
আইসি
বলছে তোমাদের ঘরে যাবো, তোমাদের ঘরে একটা জিনিস আছে।
কয় কি আছে আমার ঘরে?
হ্যাঁ,
এরপর কি রে?
আর ওকে সার্সিও ইসে করতে আছে, আমার কোলের সঙ্গে লেগে আছে।
ভয় লাগে, আমার ভয় লাগে, পড়ে যাই।
এ টোস্ট খাবি? টোস্ট খাবি?
এই খিচুড়ি খেতে যা।
আর বাবারে মারবি? এই আমার বাবারে মারবি? এই গুরুদেবের আশ্রম থেকে খিচুড়ি, একটা ঘ্যাট হয়েছে, আর এই হচ্ছে পায়েস। পায়েসটা দারুণ হয় প্রত্যেকবার। এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলা, বেশ ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে খুব, তার জন্যই ঠান্ডাটা এরকম লাগছে। লাইফস্টাইলটা কেমন ঘেটে গেছে লাস্ট এই 10-12 দিন, খাওয়া দাওয়া টাইমে হচ্ছে না, সব এরম এরম, ব্লগটাও ঠিকঠাক বানানো হচ্ছে না। সিম্পল লাইফস্টাইল করা সব থেকে টাফ, যে ডেইলি একটা টাইমে ওঠা, ঘুমানো, দেখে মনে হয় খুব সহজ, কিন্তু সেটাই সব থেকে টাফ। ব্লগটাও মেনটেন হচ্ছে না। কি বলবো, প্রত্যেকবার ভাবছি যে ঠিকঠাক করবো, কথা দিয়ে কথা রাখতে পারছি না, এলোমেলো হয়ে যাচ্ছে, অন্যরকম জেদ দরকার, বা কেন হচ্ছে না জানি না। এই আমি আর তুতুন এসছি এখন মাঠে ঘুরতে। দেখো চিপসের বায়না করেছে, দাদু কিনে দিয়েছে ওকে, সব আবার চিপস খাচ্ছে এখন। এইদিকে আয় মা, এখানে চল, এদিকে মাঠে ঢোক। দেখ প্যান্ডেলটা আপাতত এতটা হয়েছে, বউ ভাত রয়েছে 26 তারিখ, আবার 3 তারিখে একটা আছে, মানে পরপর মাঠে খেলা এখন বন্ধই থাকবে। ধর কাঁধে ধর, কাঁধে ধর, কাঁধে ধর, ভালো করে ধর।
ভালো না।
পড়ে যাচ্ছিস, আমি ধরে দিয়েছি। আজকে টিফিনে এই রুটি, লাড্ডু আর এই কলা। চলে এসছে বাজার থেকে। কি এনেছো?
আর এনেছি
আখ,
পেঁপে, সিমরা।
সিম, টমেটো,
ফুল। আখ কত নিয়েছে?
আর 20 টাকা।
দুটো আখ। রানি টিফিন করছে এখন। চিরা মুড়ি আর কলা।
মুড়ি খাই না, চিড়ে
চিরা,
মুড়ি খেতে হয়, মুড়ি ভালো।
কেন?
এটা মুড়ি খেলেও বা কি হয়েছে।
চিড়ে অম্বল হয়, মুড়িতে অম্বল হয় না।
যাচ্ছি খাবার জল আনতে। এখন এই ড্রামটা নিয়ে জল আনতে বেশ ভালো লাগে। কারণটা বলছি, তার আগে এটা দেখো, মানুষ এলাকার মধ্যে রাস্তার উপরে বারণ করা সত্ত্বেও এগুলো ফেলে কি করে রেখেছে। ময়লার গাড়ি আসে, দুটো করে বালতি দিয়েছে, দুরকম ময়লা ফেলার জন্য, একটাতে প্লাস্টিক জাতীয়, একটাতে বাকি অন্য রান্না বান্না সবজি টবজি এই খোসায় এটা সেটা, এগুলো পচনশীল, ওগুলো মানুষ পার্সোনাল কাজে ইউজ করে, আর ময়লাগুলো এখানে ফেলে। রাস্তার মধ্যে দিয়ে এলাকায় কি বাজে বাজে লাগে যেতে আর কি। আর এই ড্রামটা হচ্ছে কি এখন পরিষ্কার, আগের ড্রামটা তো সাপ্লাই করে জল, তারপরে এমনি নর্মাল জল ভরা হতো বলে হলদে হয়ে গেছিলো। মাঝে মাঝে ক্লাবের কলে জলটাও আমরা খেতাম আয়রনের জন্য হলদে, কিন্তু এটা একদম পরিষ্কার, নিয়ে যেতে ভালো লাগে। কোথায় ভাই এটা কি
এই তো জ্বরে এটা যে এ আছে না, ওই সাবানের এটা আছে।
কি
আরে সেই বাথরুমে যেটা দেয় না, যে আয়না মতো,
কই দেখি।
হ্যাঁ আয়না মতো হয় না এটা, তো ওই।
আচ্ছা এ দাঁড়া চলে যায়, গাড়ি আসছে, ঠিক আছে এলাম। তো ভ্লগটা এখানে শেষ করছি। একটু সিস্টেমেটিক ওয়েতে ভ্লগটা আবার করতে হবে, করছিলাম মাঝে, আবার হবে এলোমেলো হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে কি হলদিরামের লাড্ডু খাচ্ছি। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে আমি আশা করছি আমি ফুল দমে আবার সিস্টেমে ফেরার চেষ্টা করবো। কথা বলা দিচ্ছি না, কারণ আবার সেই লেভেল হয়ে যায় কোনো না কোনো পরিস্থিতির কারণে। রানি জন্ডিসের পর থেকে সব এলোমেলো হয়ে গেছে, দৌড়াদৌড়ি করা টাইম হচ্ছিল না, ঘরের সেই প্লাস্টার যেদিনকে হয়েছে সেদিনকে দৌড়াদৌড়ি করা, তো টাইমে এডিট করে দিতে পারিনি। যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও।
এ মাইয়ে জড়াই দিয়ে যায় এখন নিয়ে এসে।
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।